কথায় আছে না, বড় বোন হয় মায়ের মতো। আসলে এই কথাটা একদমই সত্যি। বড় বোন মায়ের মতন হয়। বড় বোনের দায়িত্ব মায়ের মতো, মায়ের মতোই স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারে বড় বোন। আমি হলাম বাবা মায়ের বড় সন্তান। ছোট বোনের উপরে কিন্তু আমারও অনেক দায়িত্ব আছে। তাই তো এই দায়িত্ব অস্বীকার করতে পারি না। মা না থাকায় মায়ের অবদানটা পূরণ করতে হয় আমার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি। দুপুরে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করে বিকালের দিকে বের হচ্ছি। আম্মু গিয়েছে ঢাকায়, ছোট বোন বাসায় আছে, ওর ভালো লাগছে না, আমাকে বললো যে তুমি আসো। তাই তো বিকেলবেলা বের হলাম। আজকে একটু থাকার প্ল্যান করছি, ভাবছি যে রাতের বেলা থাকবো আর আসবো না আজকে বাসায়। এরপর সন্ধ্যার পরে দেখি বাসায় গিয়ে আব্বু নাস্তা পাঠিয়েছে, আর সন্ধ্যার নাস্তাটা করলাম। রাতের বেলা বাসায় ছিলাম, আমার বাসায় যাইনি, আম্মুদের এখানেই ছিলাম। সকালবেলা উঠে ছোটো বোন দেখি চা বানিয়েছে, চা খেলাম। এরপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বড় আপু কাজ করছে, ফ্রিজ পরিষ্কার করছে, কারণ সামনেই ঈদ আসছে, রোজা আসছে, তো সব কিছু পরিষ্কার রাখতে হবে। ফ্রিজটা পরিষ্কার করতে হচ্ছে, এজন্য ফ্রিজে অনেক দিন ধরে অনেক জিনিস আছে পরিষ্কার করা হয় না, অনেক অপ্রয়োজনীয় জিনিসও আছে যেগুলো খাওয়া হয় না, তো সব কিছু পরিষ্কার করা হচ্ছে। আপুগুলো পরিষ্কার করছে, আমি একটু আপুকে হেল্প করছিলাম আর একটু video করলাম। এদিকে আমার ছোটো বোন এই যে এগুলো হচ্ছে জুতা রাখা হয়েছে এখানে, দুই র্যাক ভর্তি জুতা, সবগুলো পরিষ্কার করা হচ্ছে। সকালে খিচুড়ি আর ডিম ভাজি খেয়েছি, তো শেয়ার করা হয়নি, তো একটু video করে নিলাম। খাওয়ার পর আসলে ভিডিওটা করছি। আর এদিকে রান্নাঘরে দেখি আপু ডাল রান্না করবে আর মুরগির মাংস আর বেগুন ভাজি করবে। তো প্রায় রান্না প্রায় কিন্তু শেষ। এই ডালটা হচ্ছে এখন তেলে দিচ্ছে আপু, আর ডালটা অনেক সুন্দর রান্না করেও। তো আমি টুকটাক video করে বেড়াচ্ছিলাম, ওরা কাজ করছিল, আমি একটু video করে বেড়াচ্ছিলাম। আর রান্না আপুই করছিল, ছোটো বোনও টুকটাক কাজ করছিল। এই যে আমি ডালটা একটু নেড়ে দিচ্ছিলাম, ডালটা প্রায় হয়ে গিয়েছে, উতলাচ্ছে আর নিচে লেগে যাবে, আমি একটু নেড়ে দিচ্ছিলাম ডালটা। অনেক সুন্দর একটা কালার এসেছে। এই যেদিকে বেগুন ভাজি করা শেষ, এদিকে মুরগির মাংসটা অনেক সুন্দর একটা কালার এসেছে। ভুনা ভুনা করতে বলেছিলাম আপুকে যে একটু ভুনা ভুনা করতে। আর এদিকে হচ্ছে যে ডাল রান্না করা হয়েছে, ডালটা অনেক ঘন রান্না করা হয়েছে, আমরা ঘন ডালই পছন্দ করি। আর এদিকে দুপুরবেলা হাজব্যান্ড নামাজ পড়তে গিয়েছে, আজকে যেহেতু শুক্রবার, নামাজ পড়ে এসে খাবার দিয়েছি, ও তো খেতে বসে গিয়েছে, আর সব কিছু আমি গুছিয়ে খেতে দিয়েছি। আর মাংস রান্না করা হলে মাংসের সাথে আমার খিচুড়ি ভালো লাগে, তো সকালের খিচুড়ি ছিল ওইটাই খেয়েছিলাম।
তারপর আমরা বিকালে একটু ছাদে গিয়েছিলাম, আমরা কিছু ফানি video করছিলাম। তো ছাদে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। অনেক সুন্দর দুইটা গোলাপ ফুল ফুটেছে। আমরা বোনেরা গিয়েছিলাম তিনজন একসাথে ছাদে, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর আমরা সন্ধ্যার সময় চা খেলাম। আমার বড় আপু খাবে না চা, আমি খেলাম। ছোট বোনকে বললাম চা বানিয়ে নিয়ে আসতে, সে চা বানিয়ে নিয়ে আসলো। আর এদিকে হচ্ছে গুঁড়া দুধ ছিল বাসায়, ওটা ছোট বোন বসে বসে খাচ্ছিল। আমি বললাম যে এভাবে খেয়ে শেষ করে ফেলিস না, এটা হচ্ছে আমরা দুধ চা খাই। তো ও কি করছে, নিজের কাপে এক গাদা দুধ ঢেলে ফেলেছে, আমারটাই দেয়নি এখনো। তো আমার তো ভীষণ রাগ হচ্ছিল, কারণ আমার দুধ চা একটু পছন্দ, আর ও সব দুধ ঢেলে ফেলেছিল। আমারটাও একটু আমি দুধ ঢেলে নিলাম। আর এরপরে যে এদিকে নাস্তা পাঠিয়েছিল আব্বু, সন্ধ্যার সময় নাস্তা লাগেই বাসায়, নাস্তা ছাড়া চলেই না সবার। এদিকে নাস্তা পাঠিয়েছে, আমরা নাস্তা খাচ্ছিলাম। বেগুনি ছিল, আলুর চপ, পেঁয়াজি ছিল দুই রকমের, এদিকে চা ছিল, আমরা খেলাম একসাথে বসে। আর এদিকে হচ্ছে সস ঢালা হচ্ছিল, আর সস দিয়ে আমরা এখন খাবো সন্ধ্যার নাস্তা। তো সন্ধ্যার নাস্তা শেষ করলাম। আজকে ভ্লগ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আম্মু ঢাকায় গিয়েছে একটু দরকারি কাজের জন্য। তো ছোটো বোন যেহেতু আছে বড় আপুর সাথে বাসায়, তো আমাকে বললো তুমি একটু আসো, আসলে ভালো লাগবে। আর রাতের বেলা বললো একটু থাকো এসে। তো রাতের বেলা আমি থাকলাম নিজের সংসার ফেলে, কি আর করা। ছোটো বোন যখন আবদার করেছে, মা নাই বাসায়, আমি আসলে হয়তো একটু ওর ভালো লাগবে, এই জন্য গেলাম। তো আজকে ব্লগ ভিডিওটা কেমন লাগলো? বড় বোন হিসেবে আমারও কিছু দায়িত্ব থাকে, এগুলো এড়ানো যায় না। আসলে ছোট বোনদের অনেক আবদার থাকে, সেগুলো পূরণ করতে হয়। আজকে ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।